একটা ডিস্টার্ব আছে একটা।
আচ্ছা দিদি দিদি
অল্প কিছুদিন আগেই একটা অনুদানের একটা ছবি শেষ করলাম, ময়নার চর নামে। মানে এটা টোটালি একটু চর চর কেন্দ্রিক একটা ছবি। সো আলহামদুলিল্লাহ ওটা ডাবিং এবং শুটিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আরেকটা ছবি শুরু করবো অনুদানেরই, হোপফুলি এটা রমজানই শুটিং শুরু হবে। সো মুভির শুটিংগুলো এই শুরু কিছু হয়েছে, কিছু শুটিং শুরু হবে। হয়তোবা একটা ওটিটি করেছিলাম মায়া, ওইটাতে প্রায় রিসেন্ট টাইমেই ছয়টা অ্যাওয়ার্ড পেয়েছি। আরেকটা বড় ওটিটি হয়তোবা স্টার্ট করবো, ওটার জন্য প্ল্যান প্রোগ্রাম চলছে। কিছু বিজ্ঞাপন অলরেডি একটা বিজ্ঞাপন শেষ করলাম, কিছু এন্ডোর্সমেন্টের কথাবার্তা হয়ে আছে, সেগুলোর শুটিং হবে এই ঈদ উপলক্ষে সামনে। সো এই তো মানে কিছু বিজ্ঞাপন, কিছু ফিল্ম, এগুলো নিয়েই ব্যস্ত থাকবো।
বা একটা শুনলাম যে তাণ্ডব একটা বিশেষ চরিত্র উঠবে।
কোথায়?
তাণ্ডব।
না না, ওরকম কোনো কথাবার্তা আমার সাথে এখনো হয়নি,
মানে শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রি আসলে আপনাকে।
আমি এখনো শুনিনি আসলে। সো যতক্ষণ পর্যন্ত আমার কাছে কোনো কিছু না আসবে ওটা আমি এনশিওর হয়ে কিছু বলতে পারছি না। যদি হয় আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ।
ইমন ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ইদানিং দেখছি যে আপনি আপনারা যারা সেলিব্রিটি আছে অ্যাওয়ার্ড খুব গ্রহণ করছেন, আসলে যেগুলো অ্যাওয়ার্ড গ্রহণ করছেন সেগুলো আসলে কতটুকু ভিত্তি আছে?
প্লিজ। হ্যাঁ, আমি রিসেন্ট টাইমে যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, যেমন আমেরিকায় যেটা নিয়েছি ঢালিউড অ্যাওয়ার্ড, ওইটা গত ছত্রিশ বছরের আমেরিকার যত সেলিব্রিটি আছে বাংলাদেশে তাদের তারা গিয়েছেন, সো ওটা অনেক প্রেস্টিজিয়াস। এর আগে আমি আইকনিক অ্যাওয়ার্ড নিয়েছি, ওটাও ভালো ছিল। এবং রিসেন্ট আমি যে কটা অ্যাওয়ার্ড নিয়েছি, ধরেন চলচ্চিত্র সাংবাদিক বা আপনাদের রিলেটেড বেশ কিছু বড় বড় প্রোগ্রাম ছিল, সো সবগুলোই আপনার রিকগনাইজ। সো ওনারা যদি ভালোবেসে একটা কাজ দেখে যদি মনোনয়ন দেয়, পুরস্কার দেয়, সেটা আমার মতো ক্ষুদ্র অ্যাক্টরের জন্য এটা অনেক বেশি ইন্সপিরেশন, এবং আমি মনে করি তখন আমাকে আরও বেশি উৎসাহ দিবে। সো আমার মনে হয় যে আপনাদের জন্য এরকম অ্যাওয়ার্ড থাকা দরকার, তাহলে আরও প্রতিযোগিতা হবে ভালো নিউজে। সো এরকমই আমরাও যেমন ইন্সপায়ার হই, সবার জন্য ইন্সপিরেশনটা আসলে খুব দরকার। সো ইন্সপিরেশনই একজন আর্টিস্টকে আসলে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সো আমার মনে দরকার আছে।
ইমন ভাই, আমরা আমরা যেটা জেনেছি যে আপনাদের সেলিব্রিটিদের অ্যাওয়ার্ড দিয়ে অনেকেই ধরেন যে আদম ব্যবসার সাথে জড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এগুলোতে আপনাদের দেখার উচিত কি?
হ্যাঁ, মানে আমি এখন পর্যন্ত যে কটা রেকগনাইজ অ্যাওয়ার্ড শোতে গিয়েছি এরকম আমি আসলে পাইনি। কারণ আমি ওই যে বললাম না ঢালিউড অ্যাওয়ার্ড বা এই টাইপের যে অ্যাওয়ার্ড, আইকনিক অ্যাওয়ার্ড লাস্টবার করেছিলাম, আমি ওইখানে আমার সাথে এরকম আমি দেখিনি কাউকে। আর মোস্ট অফ the award তো আসলে বাংলাদেশেই হয়, হাতে গোনা কয়েকটা অ্যাওয়ার্ড শুধু হয়। সো ওগুলার সাথে আমার মানে আমার জানা মতো আমি এগুলো দেখিনি কখনো, সো আমি এগুলো বলতে পারবো
ইমন ভাই, লাস্ট একটা ভালোবাসা দিবসে ভাবির সাথে একটা বিজ্ঞাপনে দেখলাম, অনেকে খুব পছন্দ করছে।
কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা হাজব্যান্ড ওয়াইফ যারা কাজ করে, ওদের মানে আমি ওই কাজটা করে আমি বুঝতে পেরেছি যে হাজব্যান্ড ওয়াইফ সে কাজ করাটা বেশি দিন করা উচিত না আসলে। সারাক্ষণ একসাথে বসে থাকা, আবার শুটিংও একসাথে বসে থাকা, really tough, really difficult. But আমার ওয়াইফ তো একদমই জীবনে অভিনয় করেনি, তো ওটা ওর জন্য প্রথম ছিল, ভুল করছিল, আর আমি দেখছিলাম যে নতুন অবস্থায় যখন আমি ছিলাম তখন আমার পুরোনো কথাগুলো ভাসছিল। সো হ্যাঁ, ভালো বলেছে সবাই, আমাদের অফিস থেকেও ভালো বলেছে, প্রথম কাজ হিসাবে সবার খুব প্রশংসা পেয়েছি, ওইটা ভালো। বাট আমার মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে যখন কন্টিনিউ কাজ করে ওটা একটু কষ্টকর আসলে।
নিয়মিত কাজ করবে কিনা জানেন?
একদমই না, ওটা জাস্ট শখ করে ওই কোম্পানি থেকে বলেছে দেখে একটা কাপল ভ্যালেন্টাইন উপলক্ষে করা, বাট নিয়মিত করার কোনো প্ল্যানিং নাই। আর আমি চাই না আসলে সারাক্ষণ যদি বাসায় একসাথে থাকি, আবার হাজব্যান্ড ওয়াইফ যদি সারাক্ষণ শুটিংয়ে থাকি, একটা ডিস্টার্ব আছে একটা।
দিদি আপনার কাছে একটা মিনিট, দিদি আপনার কাছে একটা প্রশ্ন আছে। কয়েকদিন কয়েকদিন আগে আমরা দেখলাম হচ্ছে যে।